প্রবাসী ভাইদের জন্য আজকের দারুণ একটি খবর, বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার সঠিক রেটটি সম্বন্ধে জেনে নিব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে আজকের টাকার রেট জেনে নেওয়ার অনুরোধ রইল। মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো বিশ টাকা তিরাশি পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো আঠাশ টাকা উনষাট পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো আঠাশ টাকা উনষাট পয়সা, ব্রিটেন এক পাউন্ড একশো একান্ন টাকা এক পয়সা, সিঙ্গাপুরের এক ডলার উননব্বই টাকা সত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার ছিয়াত্তর টাকা ছিয়াত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সাতষট্টি টাকা সাতানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার ছিয়াশি টাকা আশি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল একশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইন এক দিনার তিনশো বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারি এক রিয়াল একশো তেত্রিশ টাকা একষট্টি পয়সা, কুয়েতি এক দিনার একশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক রান ছয় টাকা উনচল্লিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনের টাকার রেট। টাকার রেট প্রতিদিনই ওঠানামা করে। প্রতিদিনের সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।